সুপ্রিয় দর্শক, এখানে চারজন ভাইকে দেখতে পাচ্ছেন। আমরা আজকে অপারেশন করেছি, গতকালও দুই দিন করে দুইজন করা হয়েছে, আগামীকালকেও অপারেশন আছে। আমাদের অলমোস্ট রেগুলারই অপারেশন থাকে। আমরা সবসময় আপনাদের বলি যে আপনারা আমাদের ক্লিনিকগুলো আসবেন, ভিজিট করবেন, যে রোগীদের অপারেশন হয় তাদের সাথে দেখবেন, কথা বলবেন, এরপর সিদ্ধান্ত নেবেন। আমাদের এখানে করতে হবে এমন কিছু না, যে যেখানে ভালো লাগে সেখানে করবেন। তবে এগুলো বোঝার জন্য আপনি যে যেখানে করতে চান আগে ওখানে গিয়ে ওদের পেশেন্টদের সাথে কথা বলবেন, কারণ ভিডিওতে এমন একটা বিষয়, কেউ কিন্তু তার খারাপটা বা অন্য কিছু প্রচার করবে না, জাস্ট ভালোই বলবে। তো আমাদের এই যে চারজন আছে, কালকে সকালে আমরা দশটায় ড্রেসিং করব, চলে আসেন কালকে সকাল দশটায়, সামনাসামনি দেখেন, তাদের সাথে কথা বলেন। আজকে যে ভাইয়েরা আছে ওটি করলো, কালকে যেমন সকালে ড্রেসিং করবে, আসেন কথা বলেন সামনাসামনি। এই যে বেল দেওয়ার ফলে এই জায়গাগুলো ফুলে উঠছে, আরও ফুলবে, গলা পর্যন্ত ফুলবে, সকালে আবার কমে যাবে। দেখতে পাচ্ছেন এগুলো ফুলে উঠছে, এই পর্যন্ত ফুলে যাবে। সবারই এখানে ফোলা আছে, গলা পর্যন্ত ফুলবে, কারণ আমরা এখানে অনেক পরিমাণে স্যালাইন ব্যবহার করি, যে স্যালাইনগুলো এই পাশে চলে যায়, এই দিকে চলে যায়, নিচের দিকে আসে, উপরের দিকে যায়, এই পর্যন্ত আসে। এবং আমরা এরিয়ার চাইতে একটু বেশি দিয়ে থাকি, যাতে বাই মিস্টেকলি কোনো খোঁচা লাগলেও পেশেন্ট ব্যথা না পায়। কারণ লাইপোসাকশন হয়, কত হাজারবার এই পাইপটা যাচ্ছে আসতেছে, বাই চান্স দুই একটা খোঁচা লাগতে পারে, সে কারণে আমরা এরিয়ার বাইরেও মেডিসিন দিয়ে থাকি। হ্যাঁ, এই সোয়েলিংগুলো দুই চার পাঁচ দিনের মধ্যে চলে যাবে। হ্যাঁ, তো আপনারা যারা এই বিষয়ে বাস্তব জ্ঞান চান অবশ্যই কালকে সকাল দশটায় আসেন, অথবা পরশু দিন দশটায় আসেন, কারণ কালকে এবং পরশু দিন তারা দুই দিনই আসবে ড্রেসিং করাতে। আসবেন, তাদের সাথে কথা বলবেন, আমাদের সাথে বলার দরকার নাই। তাদের সাথে বলে যদি তারা পজিটিভ বলে বা আপনার মেন্টালভাবে আপনি প্রস্তুত থাকেন, দেন আপনি সার্জারি করতে পারেন। তো যাই হোক, আজকে ভিডিওটা লং করলাম না, জাস্ট এখানে সবাই আছে, তো আমি একজন একজন একটু জিজ্ঞেস করি, কী অবস্থা ভাই তোমার?
জি আলহামদুলিল্লাহ।
তুমি কোন জেলা থেকে আসছো?
জি মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ শ্রীনগর থানা।
তো আমাদের পাশের এলাকায়, মুন্সিগঞ্জ শ্রীনগর থেকে আসছে।
জি।
হ্যাঁ, ঠিক আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাই তুমি কোন জেলা থেকে আসছো?
ঝিনাইদহ জেলা থেকে।
ঝিনাইদহ থেকে। তো কী অবস্থা তোমার, কোনো সমস্যা নাই তো?
আলহামদুলিল্লাহ, না কোনো সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ। ভাই তোমার বাসা কোন জেলায়?
আমার নারায়ণগঞ্জ শ্যামপুর।
না, নারায়ণগঞ্জ। তো কাছেই, নারায়ণগঞ্জ তো এখান থেকে এখানেই।
জি জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছো তুমি, কোনো প্রবলেম?
হ্যাঁ ঠিক আছে ভাই, খুব ভয় পাইছিলাম আগে, কিন্তু আইসে এখানে খুব গুড ফিল করতেছে এখন।
যাক, আচ্ছা ভাই তোমার কি অবস্থা, কোন জেলায় বাসা?
জি আলহামদুলিল্লাহ ভালো। টাঙ্গাইল।
টাঙ্গাইলে। তুমি ভালো আছো এখন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যাক ঠিক আছে, সবাই খুব ভালো আছে, এতে আমরাও খুশি। ইনশাআল্লাহ কালকে আবার কথা হবে তাদের সাথে, আসবেন আপনারা, কালকেই আসেন। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।